প্রশ্ন আসতে পারে যে কেন নিব? আপনি ভেবে দেখুন, আপনার পকেটে অনেকগুলো টাকা, আপনি এই টাকা নিয়ে খুব ব্যস্ত শহরে একটি লোকাল বাসের যাত্রী হলেন, সারাক্ষণই আপনার কি টেনশন থাকবে এই টাকা পিকপকেট হয়ে যাওয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। ল ম্যাটারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা law matter টিম দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে যাচ্ছি আইনি বিষয় নিয়ে ছোট ছোট কিছু পরামর্শ আপনাদেরকে দেয়ার, যদি আপনাদের কাজে আসে। আজকে আমরা কিছু ভূমি বিষয়ক কথা বলতে চাই। প্রথমেই আমি মনে করি আমরা যারা ভূমি এবং ফ্ল্যাট ক্রয় করি তাদের ইন্স্যুরেন্স থাকা খুব জরুরি। আপনি ভাবছেন এ আবার কিসের ইন্স্যুরেন্স? এ জীবন বীমাও নয় বা অন্য কোনো বীমাও নয়। এ হলো আপনি যখন ভূমি এবং ফ্ল্যাট ক্রয় করবেন অবশ্যই আপনি পরামর্শ নেবেন একজন দক্ষ এবং অভিজ্ঞ, যিনি এই ভূমি বিষয়ক আইন সম্পর্কে জানেন, তার পরামর্শ নেবেন। এটাই আপনার ইন্স্যুরেন্স। প্রশ্ন আসতে পারে যে কেন নিব? আপনি ভেবে দেখুন, আপনার পকেটে অনেকগুলো টাকা, আপনি এই টাকা নিয়ে খুব ব্যস্ত শহরে একটি লোকাল বাসের যাত্রী হলেন, সারাক্ষণই আপনার কি টেনশন থাকবে এই টাকা পিকপকেট হয়ে যাওয়ার। কিন্তু আপনি যদি অল্প কিছু টাকা খরচ করে যদি একটি সিকিউরড যানবাহন ব্যবহার করেন এবং সহজেই আপনি আপনার গন্তব্যে নিরাপদে পৌঁছার নিশ্চয়তা পাবেন। ঠিক একইভাবে আমরা অনেক সময় যারা ভূমি ক্রয় করি বা ফ্ল্যাট বা মূল্যবান স্থাবর সম্পত্তি ক্রয় করি, জমির দলিল হাতে নিয়ে খুব একটু নিজেদের মতো করে বোঝার বা নিজেদের পরিচিত আত্মীয় স্বজন এবং যারা বিক্রেতা তাদের উপর সম্পূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে আমার অনেক কষ্টের বিনিয়োগ, অনেক মোটা অঙ্কের বিনিয়োগ করে ফেলি। তৎপরবর্তী সময়ে আমরা দেখতে পাই এই ফ্ল্যাট বা ভূমিতে বেশ কিছু জটিলতা ছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি। এই যে বিষয়টি, এই বিষয়টি আমাদেরকে এড়িয়ে চলতে হবে। এই বিষয়টির ক্ষেত্রে আমাদেরকে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। তাই আপনি যখনই আপনার মূল্যবান কোনো সম্পদ, স্থাবর, ফ্ল্যাট, ভূমি ক্রয় করবেন, তার ইন্স্যুরেন্স হিসাবে আপনি কিছু অর্থ একজন পরামর্শক, অভিজ্ঞ, দক্ষ একজন পেশাজীবী আইনজীবীর নিকট থেকে নেবেন। এটাই আপনার ইন্স্যুরেন্স। আমার এই পরামর্শ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।